আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
হ্যাঁ, চাকরি করেন তোরা রে?
ভালো আছি। হ্যাঁ, চাকরি করি।
হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
বাড়ি বাউন্ডারির বাইরে।
বাউন্ডারির বাইরে, মানে এই স্বপ্নপুরীর বাইরে?
হ্যাঁ। হ্যাঁ, উত্তর খালেকপুর সেগুন বাগান।
হ্যাঁ,
উত্তর খালেকপুর সেগুন বাগান।
উত্তর খালেকপুর।
সেগুন বাগান।
কতদিন থেকে চাকরি করেন তোরা?
আমি 16 সাল থেকে করি।
16 সাল থেকে করেন?
হ্যাঁ।
ও, বেটা বেটি কয়জন?
আমার 2 ছেলে 2 মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে।
হ্যাঁ।
16 সাল থেকে এটা চলতেছে 25 সাল, তাহলে 26 সাল, তাহলে 10 বছর হচ্ছে নয়?
26 সাল। 11 পূর্ণ হয়ে। না বেশি।
বেশি হচ্ছে?
হ্যাঁ। 16 থেকে।
16 10-এ 26 হচ্ছে না তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, 26 হচ্ছে না?
হুম। হ্যাঁ।
বেতন কত তোমার?
আমার বেতন সর্বমোট সব শুদ্ধ ৮,০০০।
8,000 টাকা।
হ্যাঁ।
ভাইজান কি করে? ভাইজান কি করে?
আপনার ভাই ওই ঝাড়ু দেওয়া কাজে করে, আমার সাথে সহযোগিতা করে।
এই স্বপ্নপুরীতে ঝাড়ু দেওয়া কাজ করে,
হ্যাঁ, আমার সাথে সহযোগিতা করে।
তোমার সাথে সহযোগিতা করে।
হ্যাঁ।
ঝাড়ুটা না রাখেন যিনি তোর, ঝাড়ুটা না থো। তোমার ডাইন হাতের আঙ্গুল কয়টা?
৫টা।
5টা।
হ্যাঁ।
এটা টোকনও আছে 5টা।
হ্যাঁ।
তো এন্নাকার ভিতর একটা টোকন উঠে নেবেন,
হ্যাঁ। নেওয়ার পরে
দেখি টোকনের ভিতর কিছু থাকে কি না থাকে।
ও, ভাগ্য।
হ্যাঁ, ভাগ্য।
ভাগ্য। হ্যাঁ।
এখন না যদি থাকে তো মনটা খারাপ হবে।
মন খারাপ হওয়ার কোনো দরকার নেই, ভাগ্য এটা লটারি, কপাল, চার আঙ্গুল কপালের দোষ সবকিছু।
এটা চার আঙ্গুল কপালের দোষ না, কপালের দোষ দেন না, কপালের দোষ দেন।
হুম। কপালে। আমি এতদিন যাবত কোনোদিন লটারি পাইও নাই, পাবো কিনা সন্দেহ আছে।
এটা লটারি না, এটা লটারি নয়।
যাই হোক, কিন্তু লটারির মতন,
নেন জানি, এটা নাও।
লটারির মতোই।
বেতন কত কইছে নেন?
৮,০০০।
8,000।
হ্যাঁ।
তাহলে ছেলে মেয়ে চারজন, চারজন।
হ্যাঁ।
কত আছে এটা কি আছে দেখেন দেখি, লেখাপড়া জানেন তো একটু হলো।
২০০ টাকা।
হ্যাঁ, 200 টাকা।
২০০ টাকা। হুম। দেখেন তো, আমার তো চোখে কম দেখা যাচ্ছে।
চোখে কম দেখা পাচ্ছেন?
আমি উমা বলে নাম বারো ভালো মতন।
হারাও দেখা পাচ্ছি 200 টাকা আছে।
<chuckles>
কেঙ্কা লাগিল তোমার?
ভালোই লাগলে, ভালোই লাগলে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ।
স্বপ্নপুরী কত মানে 16 সাল থেকে চাকরি করেছেন না?
হ্যাঁ।
16 সাল থেকে চাকরি করার পরে এইভাবে মানে কোনোদিন টাকা পয়সা কোনো কিছু পাইছেন?
না না, কোনোদিন আসে নাই।
পান নাই।
কোনোদিন আমি কোনোদিন viral হওয়ার জন্য কোনোদিন আমি কোনো কিছু টিকটকও বানাইনি, আমি যাইও নি।
আপনাকে viral করে দিব কিন্তু।
না।
হ্যাঁ, viral করে দিব। 200 টাকা পাইছেন না? এই 200 টাকা পায় কেঙ্কা লাগিল?
ভালোই লাগলো।
ভালো লাগছে।
হ্যাঁ।
ভালো যদি লাগে থাকে দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না।
হ্যাঁ, একটু বলেন যে স্বপ্নপুরী আসি এরকম আমার এক ছোট ভাই এইভাবে আমাকে 200 টাকা দিল, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেন, একটু বলেন।
না, কিছু বলার আচ্ছা, আপনারা সবাই মিলে স্বপ্নপুরী আসেন, দেখাশোনা করেন।
হ্যাঁ,
ছোট ভাই একটা টাক আইছে, ২০০ টাকা আমাকে দিছে, দেখিয়ে খুব ভালো লাগিছে। সবাই মিলে কাটেন, লটারি করেন। এটা একটা
এটা লটারি না, লটারি না বোন, এটা লটারি আমরা করি না তো।
এটা সহযোগিতা করাবে খুব ভালো।
ভালো না?
হ্যাঁ, স্বপ্নপুরী খুব সুন্দর চলতেছে, আরো আল্লাহ জানে চলায়।
ছুটি কটায় আপনার? ছুটি কটায়?
আমার ছুটি ৫টায়।
5টায়?
হ্যাঁ।
ও, তো 5টার পরে আপনি এখন বাড়ি যান, আমরা এখন আমবাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, কেন সব মিলে ভালো লাগছে না?
সবাই ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, সব ভালো।
তাই আমি একটা প্রোগ্রাম করতেছি, একটু হাসি দেন দেখি।
<laughs>
বোনের হাসিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।